সন্ধেবেলায় চা বা কফির সাথে অথবা সকাল বিকালের হালকা ফুলকা টিফিনে ভালো কিছু মুখরোচক খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। খাস্তা মুচমুচে কাগজের থেকেও পাতলা অসংখ্য লেয়ারযুক্ত দারুণ স্বাদের এই রেসিপিটা খেতে যে কতটা মজার নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আর এর ভিতরে যে ফিলিংটা দিয়েছি সেটা তৈরি করেছি মটরশুঁটি দিয়ে। এই recipe একবার খেলে motorshutir kochuri খাওয়া ভুলে যাবে। আর সাথে বানিয়েছিলাম তেঁতুলের টক ঝাল মিষ্টির চাটনি। আর সাথে বানিয়েছিলাম শীতের সন্ধ্যায় চা বা কফির সাথে খাওয়ার জন্য দারুণ মুচমুচে মুখে দিলেই মিলিয়ে যাবে এই রকম snacks recipe. যাদের দাঁত না থাকার কারণে নিমকি খেতে পারো না তারা কিন্তু এটা অনায়াসে খেয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রথমেই ঝটপট একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়েছি এক টেবিল চামচ গোটা মৌরি আর একটা শুকনো লঙ্কা। লো টু মিডিয়াম ফ্লেমে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে যখন এইরকম হালকা কালার আসবে আর মৌরিগুলো ফাটতে শুরু করবে তখন ফ্লেমটা অফ করে দিতে হবে। মশলাগুলো হালকা ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে আধ ভাঙা করে নিয়েছি। ফাইন পাউডার না করে এইভাবে আধ ভাঙা করে নিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এখানে পাঁচশো মটরশুঁটিকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এই মটরশুঁটির দানাগুলো এখন একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে দিচ্ছি কিছুটা ধনে পাতা, আর দিচ্ছি অল্প একটু আদা, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে দু টুকরো করে ভেঙে দিলাম। কোনো রকম জল ছাড়া এটাকে পেস্ট করে নিতে হবে। তবে এটাকে কিন্তু আমরা ফাইন পেস্ট করব না, একটু দানা দানা রেখে পেস্ট করব, তবে এই পেস্টগুলো খেতে বেশি ভালো লাগবে। যেহেতু আমরা এখানে motorshutir kochuri না প্যাটিস বানাবো, তার জন্য এইভাবে দানা দানা করে পেস্ট করে নিতে হবে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ তেল। তেলটা যখন গরম হয়েছে দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে। কালো জিরেকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ হিং দিয়ে দিলাম। হিংটা প্যানে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করা মটরশুঁটি। এখন লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে মটরশুঁটির মধ্যে যে অতিরিক্ত ময়েশ্চার আছে এটাকে শুকিয়ে ফেলতে হবে। আর আমরা মটরশুঁটিগুলোকে যেহেতু জল ছাড়া পেস্ট করেছি তাই এটা ভাজা হতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেড় থেকে দু মিনিট ভাজার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ আর স্বাদ মতো নর্মাল লবণ, আর সাথে দিচ্ছি এক চামচ চিনি। এই চিনিটা দিলে পুরটা মিষ্টি হবে না, কিন্তু পুরের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এখন সমস্ত কিছু এই মটরশুঁটির পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা সিক্রেট উপকরণ মিশিয়ে দেব, যার জন্য পুরটার টেস্টটাও যেমন বেড়ে যাবে আর সেই সাথে পেস্ট্রিগুলো অনেক দিন পর্যন্ত খাস্তা মুচমুচে থাকবে। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ছাতু। এই ছাতুটা দিলে মটরশুঁটির মধ্যে যে অতিরিক্ত ময়েশ্চার আছে এইটা টেনে নেবে আর তার ফলে এই পেস্ট্রিগুলো কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে না। তবে তোমাদের হাতের কাছে যদি ছাতু না থাকে তাহলে এক চামচ বেসনকে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে এর সাথে মিশিয়ে নেবে।
আলাদা করে ভাজার দরকার নেই, এই প্যানের মধ্যেই মটরের পুরটা একটু সাইড করে সরিয়ে তার মধ্যে এক চামচ বেসন দিয়ে অল্প একটু ভেজে এর সাথে মিশিয়ে দিতে হবে। আর ছাতু যেহেতু আগে থেকেই ভাজা থাকে তাই ছাতু ভাজার দরকার নেই, তবুও আমি তিন চার সেকেন্ডের মতো ছাতুটাকে প্যানে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে মটরশুঁটির পুরের সাথে মিশিয়ে নিয়েছি। সাথে দিলাম কিছুটা কুচানো কিশমিশ আর দিলাম এক চা চামচ চাট মশলা। সমস্ত কিছু মটরের পুরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম ভাজা মশলা গুঁড়ো। প্রথমেই যে মশলাটা আমরা তৈরি করে আধ ভাঙা করে রেখে দিয়েছিলাম সেই মশলাটাই এই মটরের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন এই পুরটাকে প্যান থেকে অন্য একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা হবার জন্য রেখে দিলাম। এই রেসিপির সাথে খাওয়ার জন্য একটা চটপটার সাথে চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি কিছুটা পরিমাণে পাকা তেঁতুল। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গরম জল। তেঁতুলটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে আমি গরম জল ব্যবহার করেছি। তবে হাতে যদি সময় বেশি থাকে তাহলে নর্মাল জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। জলের সাথে তেঁতুলটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমি তোমাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। এর মধ্যে তেঁতুলটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে, যেহেতু আমরা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তেঁতুলটা যদি শক্ত টাইপের হয় তাহলে ফুটন্ত গরম জলের মধ্যে তেঁতুলটা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলে খুব সহজে তেঁতুলের কাতটা বেরিয়ে আসবে। আমি এখানে হাত দিয়ে চটকে তেঁতুলের কাতটাকে বের করে নিয়ে এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে ছেঁকে নিচ্ছি, কারণ এই বাটির মাপই বাকি উপকরণগুলো দেবো, তাহলে চাটনিটা একদম পারফেক্ট তৈরি হবে। তেঁতুলের কাতটাকে এইভাবে একটা চামচ বা হাতার সাহায্যে বের করে নিতে হবে। বন্ধুরা দেখো, এক বাটি তেঁতুলের কাত বের করা হয়ে গেছে। এটাকে আমরা যে প্যানের মধ্যে তৈরি করব সেই প্যানের মধ্যে ঢেলে নিলাম। কিছুটা কাত রয়ে গিয়েছিল, সেটা ছেঁকে বাটিটা চার ভাগের এক ভাগ হয়েছে, এটাকেও এই প্যানের মধ্যে ঢেলে দিলাম। এখন আমরা যতটা পরিমাণে তেঁতুলের কাত বের করেছি ঠিক ততটা পরিমাণে জল দেব। ওই একই বাটির মাপে প্রথমে এক বাটি জল দিয়েছি, তারপর চার ভাগের এক ভাগ জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। যতটা পরিমাণে তেঁতুলের কাঠ ব্যবহার করেছিলাম ঠিক ততটা পরিমাণে গুড় আমি এখানে দিয়ে দিচ্ছি। মানে এখানে আমি সব কিছু সম পরিমাণে ব্যবহার করেছি, যতটা তেঁতুলের কাঠ ততটাই জল আর ততটাই গুড় নিয়েছি। এই গুড়ের পরিবর্তে যদি চিনি ব্যবহার করো তাহলে কিন্তু একই পরিমাণে দিতে হবে, তবে মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন আমি এই প্যানটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। এইবারে চাটনিটা তৈরি করে নিতে হবে। গুড়টা গলে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর গুড়টা গলার সময়তে দেখো বন্ধুরা, এরকম উপর দিকে ফেনার সৃষ্টি হবে। এই ফেনাগুলোকে আলতো হাতে যতটা পারবে এইভাবে তুলে তুলে ফেলে দিতে হবে। এখানে আমি চাটনিটা একটু বেশি করেই তৈরি করছি, কারণ এই চাটনিটা খুবই মুখরোচক আর সুস্বাদু হয়। আর সিঙ্গারা থেকে শুরু করে যে কোনো চাট বা দই ফুচকাতেও খেতে দারুণ লাগে। আর একবার তৈরি করে কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দেওয়া যায়।
বন্ধুরা দেখো, গুড়টা যখন গলে গেছে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ আর স্বাদ মতো সাদা লবণ।
লবণগুলোকে তেঁতুলের চাটনির সাথে একটু মিশিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স।
এই চিলি ফ্লেক্স দোকান থেকে না কিনে বাড়িতে কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায়। শুকনো গোটা লঙ্কাকে শুকনো খোলায় কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে মিক্সির মধ্যে একটু আধ ভাঙা করে ঘুরিয়ে নিলেই কিন্তু চিলি ফ্লেক্স তৈরি হয়ে যায়। চাটনিটা কিন্তু এখন বেশ পাতলা, এটাকে তাড়াতাড়ি ঘন করার জন্য এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ জল। এই জলের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এই চাটনির মধ্যে ঢেলে দিলাম। এটা দেওয়ার কারণে কিন্তু চাটনিটা খুব সহজে ঘন হয়ে যাবে। দোকানের সিঙ্গারা বা অন্য কোনো চাটের সাথে যে তেঁতুলের চাটনিটা ব্যবহার করা হয় তাতে কিন্তু এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করা হয়। তাই দোকানের মতো টেক্সচার এবং স্বাদ আনার জন্য এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবে। তবে হাতের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে এটাকে তিন চার মিনিট আর একটু বেশি করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, চাটনিটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে আর এটা যত ঠান্ডা হবে আরও ঘন হবে। এখনও কিন্তু অনেকটাই গরম। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম আরও একটু চিলি ফ্লেক্স। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও অনেক বেশি সুস্বাদু। যে কোনো snacks recipe র স্বাদ এই চাটনিটা অনেকটা বাড়িয়ে দেয়।
এখন পেস্ট্রিগুলো তৈরি করার জন্য ডোটা মেখে নেব। তার জন্য একটা ডেচকির মধ্যে নিয়ে নিলাম দু কাপ ময়দা। এই ময়দার পরিবর্তে আটাও নিতে পারো অথবা হাফ আটা হাফ ময়দা দিয়েও তৈরি করতে পারো।
সাথে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি একটা বাটির মধ্যে চার টেবিল চামচের মতো ঘি নিয়েছি। এই ঘিয়ের ময়ান দিলে কিন্তু পেস্ট্রিগুলো অনেক বেশি খাস্তা হবে। ঘিটাকে হালকা করে একটু গলিয়ে নিয়েছি, একটা হালকা কুসুম গরম আছে ঘিটা এখন। এই ঘিটা থেকে প্রথমে তিন চা চামচ ঘি আমি এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। বেশি কিন্তু দিতে যাবে না, প্রথমে অল্পই দেবে, যদি পরে প্রয়োজন হয় তাহলে আরও একটু দিতে হবে। এই ঘিটাকে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালোভাবে দেওয়া হবে এই পেস্ট্রিগুলো কিন্তু তত বেশি খাস্তা হবে।
দেখো হাত দিয়ে মুঠো করলে মুঠোটা কিন্তু শক্তভাবে তৈরি হচ্ছে না, তাই আমি আরও এক চা চামচ ঘি দিয়ে ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে এখন ডেলা পাকাচ্ছি। এখন কিন্তু ডেলাটা খুব ভালোভাবে শক্ত হয়েছে। এইবারে অল্প অল্প করে নর্মাল জল অ্যাড করে একটা ডো মেখে নিতে হবে। আর ডোটা কিন্তু মিডিয়াম সফট করে মাখতে হবে, না বেশি শক্ত না বেশি নরম। বন্ধুরা দেখো ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। ডোটা ঠিক এই রকম হবে। এখন ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এখন আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। ডোটা আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। ডোটাকে আরও একবার মেখে নিয়ে আমরা এর থেকে মোট সাতটা লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। এই কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু রুটিগুলো খুব পাতলা করে বেলা যায়। তবে তোমাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়ে বেলবে। তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেললে প্যাটিসের লেয়ারগুলো কাগজের থেকেও পাতলা তৈরি হবে।
তবে আমি আজকে যে পদ্ধতিতে প্যাটিসগুলো তৈরি করব এই পদ্ধতিতে তৈরি করলে ময়দা দিয়ে বেললেও প্যাটিসগুলো অনেক বেশি পাতলা লেয়ার যুক্ত হবে। বন্ধুরা দেখো আমি এখানে সাতটা রুটি ছোট ছোট করে বেলে নিয়েছি।
এখন একটা রুটি নিয়ে নিলাম, এই রুটির ওপরে কিছুটা কর্নফ্লাওয়ার মাখিয়ে দিয়েছি। পুরো রুটিটার ওপরে কিন্তু ভালোভাবে কর্নফ্লাওয়ারটা লাগাতে হবে। তার উপরে আরও একটা রুটি দিয়ে দিলাম, আবার কর্নফ্লাওয়ার একইভাবে লাগিয়ে দিয়েছি। এইভাবে মোট চারটে রুটি আমি নিয়ে নিয়েছি। এই চারটে রুটিকে আবার একসাথে বেলতে হবে। এইভাবে বেললে রুটিগুলো অনেক বেশি পাতলা হবে। একটা করে বেলতে গেলে কিন্তু এইভাবে পাতলা তো হবেই না, উল্টে ছিঁড়ে যাবে।
তবে তোমাদের এইভাবে চারটে রুটি একসাথে বেলতে অসুবিধা হলে দুটো তিনটে নিয়েও কিন্তু বেলতে পারো। বেলতে কিন্তু কোনো অসুবিধাই হবে না, দেখবে খুব সহজে বেলা হয়ে যাচ্ছে। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু ময়দা দিয়েও একই পদ্ধতিতে বেলে নিতে পারবে। বন্ধুরা দেখো কতটা পাতলা হয়েছে। এই পেস্ট্রিগুলো তৈরি করার জন্য এই রুটিগুলো যত পাতলা করে তৈরি করা হবে পেস্ট্রির লেয়ারগুলো কিন্তু ততটাই মুচমুচে আর খাস্তা হবে। আমি প্লেটের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে প্রথম রুটিটা রেখে দিয়েছিলাম, তার উপরে আরও কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে দ্বিতীয় রুটিটা রাখলাম। এইভাবে প্রতিটা রুটির লেয়ারে কর্নফ্লাওয়ার লাগাতে হবে, তাহলে রুটিগুলো একটার সাথে আর একটা লেগে যাবে না। আমি যে তিনটে লেচি বাকি ছিল ওই তিনটে লেচিকেও একইভাবে বেলে নিয়েছি আর এই রুটিগুলোকেও একই পদ্ধতিতে একসাথে রেখে দেব। বন্ধুরা দেখো আমি কিন্তু সাতটা লুচি বেলে নিয়েছি।
এখন একটা স্লারি বা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর যে ঘিটা আগেই গলিয়ে রেখেছিলাম সেই ঘিটা এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে এইভাবে রানিং কনসিস্টেন্সির একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আবারও বলছি বন্ধুরা, কর্নফ্লাওয়ারের বদলে ময়দা আর ঘিয়ের বদলে কিন্তু তেল ব্যবহার করতেই পারো। তবে কর্নফ্লাওয়ার আর ঘি ব্যবহার করলে এই প্যাটিসগুলো দোকানের মতো মুচমুচে আর খাস্তা তৈরি হবে। একটা রুটি নিয়ে এর ওপরে তৈরি করা ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে তার উপর দিয়ে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। তার উপর দিয়ে আরও একটা রুটি দিয়ে দিলাম আর একইভাবে তৈরি করা স্লারি বা ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে। একই পদ্ধতিতে সাতটা রুটি সাজিয়ে নিয়েছি। সাত নম্বর রুটিটা দেওয়া হয়ে গেলে বেলন দিয়ে হালকা হাতে এইভাবে একটু বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে এর ওপর দিয়েও একইভাবে স্লারিটা ভালোভাবে লাগিয়ে নিয়ে তার উপর দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। এখন রুটির এক সাইডটা ধরে এইভাবে টাইট ফোল্ড করে নিতে হবে। আর ফোল্ডটা করার সময় একটু চেপে চেপে করতে হবে, ভিতরে যেন কোনো বাতাস না থাকে। আর এইভাবে একটুখানি রোল করে নিলেই কিন্তু খুব সহজে আটকে যাবে, যেহেতু রুটিগুলো খুব পাতলা করে বেলা আছে। এইবার এগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। তবে ছুরি দিয়ে কাটলে লেয়ারগুলো খুব ভালো আসবে না, তাই একটা সুতোকে এইভাবে নিচে দিয়ে গলিয়ে একটু ক্রস করে দিলেই কিন্তু খুব সহজে এইভাবে কেটে যায়। দেখো লেয়ারগুলো কত সুন্দর এসেছে। তাই চেষ্টা করবে সুতো দিয়ে কেটে নেওয়ার, আর সুতো দিয়ে সম্ভব না হলে ছুরি দিয়ে কাটতে হলে এইভাবে কাটবে, মানে ছুরিটা একবার আগে একবার পিছিয়ে এইভাবে কাটলে কিন্তু লেয়ারগুলো সহজে বোঝা যাবে। এখন হাতের সাহায্যে বা একটা গ্লাস বা বাটির সাহায্যে এইভাবে হালকা করে প্রেশার দিয়ে এগুলোকে চেপটে নিতে হবে। বন্ধুরা দেখো সব লেচিগুলো তৈরি করা হয়ে গেলে একটা লেচি নিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে বেলে নিতে হবে। এখন এই রুটিটাকে একটা ছুরির সাহায্যে চারপাশটা কেটে বাদ দিয়ে এইভাবে চৌকো শেপ দিয়ে নিতে হবে।
তবে এইভাবে যে চৌকো শেপ দিতেই হবে এমন না, তোমরা এই গোল লুচিগুলোকে দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। যেভাবে পুলি পিঠা দেখতে হয় সেরকম আকৃতি দেখতে হবে। বন্ধুরা দেখো, সব লেচিগুলোকে আমি চৌকো করে কেটে নিয়েছি।
আর
সাইডের যে এই অংশগুলো, এগুলো আমরা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু নিমকির মতো করে ভেজে নেব। এগুলো ভেজে এয়ারটাইট কন্টেনারে দু থেকে তিন মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবে। আর এতটাই খাস্তা আর মুচমুচে হয়, যাদের দাঁত নেই তারাও কিন্তু খেয়ে নিতে পারবে। দেখো আমি এইভাবে কেটে নিয়েছি নিমকির মতো ছোটো ছোটো করে। এখন আমরা প্যাটিসগুলোকে তৈরি করে নেব। তার জন্য একটা চৌকো সিট নিয়ে এইভাবে তৈরি করে রাখা পুরটা এক সাইডে দিয়ে দিলাম। পুরটা দেওয়া হয়ে গেলে পুরের ঠিক চারপাশ দিয়ে একটু করে নর্মাল জল আঙুলের ডগা দিয়ে লাগিয়ে দিলাম, যাতে এই প্যাটিসগুলো তেলে ভাজার সময় খুলে না যায়। আমরা আজকের প্যাটিসগুলো ওভেন ছাড়া তেলে ভেজে তৈরি করব। তোমরা যারা হেলদি খাবার খাও বা তেল খেতে পছন্দ করো না, বা যাদের বাড়িতে মাইক্রো ওভেন আছে, তারা কিন্তু মাইক্রো ওভেনে এই প্যাটিসগুলো তেল ছাড়া তৈরি করে নিতে পারবে।
যেখান দিয়ে জল লাগিয়েছিলাম সেই অংশগুলোকে আঙুলের ডগা দিয়ে একটু ভালোভাবে সিল করে দিলাম, যাতে তেলে ভাজার সময় খুলে না যায়। আর দেখো বন্ধুরা, সাইডগুলো কিন্তু আমি খুলে রেখেছি, জুড়িনি। আর কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিলাম, এটা না দিলেও চলবে।
সাইডের অংশগুলো এইভাবে খুলে রাখলে প্যাটিসের সাইড থেকে লেয়ারগুলো খুব ভালো বোঝা যাবে, প্যাটিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। প্যাটিসের এই ডিজাইনগুলো নিজেদের খুশি মতো দিয়ে দেবে। আমি এখানে এইভাবে তৈরি করেছি, তোমরা চাইলে পুলি পিঠার মতো তৈরি করতে পারো, তাহলে সেইগুলো আরও বেশি সহজ হবে, সাইডের অংশ কেটে বাদ দেওয়ার প্রয়োজন পড়বে না। আবার চাইলে কিন্তু এগুলোকে কোনাকুনিভাবেও তৈরি করতে পারো। আমি সেইভাবে তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি ত্রিভুজ আকৃতি করে তৈরি করতে চাও তাহলে পুরটাকে এইভাবে কোনাকুনিভাবে একটু দিয়ে একইভাবে পুরের চারপাশ দিয়ে একটু জল লাগিয়ে দিয়ে আর এইভাবে দুটো কোণ ধরে জুড়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা ট্রায়াঙ্গেল আকৃতির হয়ে যাবে। আর একইভাবে পুরের চারপাশ দিয়ে এইভাবে সিল করে দিতে হবে, যাতে ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে না আসে। প্রথমে আমরা পাঁচটা তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেন একটা প্যান বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন এইভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে। প্যানে যতগুলো ধরবে ততগুলোই দিতে হবে। আমি প্রথমে প্যানের মধ্যে তিনটে দিয়েছিলাম, তারপর দেখলাম জায়গা আছে, তাই ওখানে আমি আরও একটা দিয়ে দিলাম। তোমাদের দেখাবার জন্য একই আকৃতিটা না দিয়ে আমি যেটা ট্যাঙ্গেল আকৃতির বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন দেখো ফ্লেমটা কিন্তু লোতে আছে। দেবার সাথে সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা যে সাইডের লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। দেবার সাথে সাথে উল্টাবার দরকার নেই, যখন একটু তেলের উপরে ভেসে উঠবে তখন এইভাবে উল্টা দিতে হবে। আর এটা যেহেতু পরে দিয়েছি এখনও নরম, আরও এক মিনিট মতো পরে উল্টাতে হবে। দেখি বুঝতে পারছো বন্ধুরা, প্যাটিসের সব দিক থেকে কিন্তু অসংখ্য লেয়ার তৈরি হয়েছে। আজকে আমি যে পদ্ধতিতে রুটিগুলো বেললাম, এইভাবে রুটি তৈরি করে যদি প্যাটিস তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এই লেয়ারগুলো কাগজের থেকেও পাতলা তৈরি হয়, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই খাস্তা মুচমুচে হয়।
ওভেন ছাড়াই ওভেনের চেয়েও অনেক বেশি ভালো প্যাটিস তৈরি হবে এইভাবে যদি তৈরি করো। প্যাটিসগুলো ভাজা হয়ে গেলে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। যে প্যাটিসগুলো ভাজতে এখনও বাকি আছে সেগুলো এবার ভেজে নেব। আর ফ্লেমটাকে কিন্তু লো রাখতে হবে। যদি তেলটা বেশি গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণের জন্য অফ করে দিতে হবে। এখন আমি তোমাদের একটা প্যাটিস ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে আর লেয়ারগুলো একদম কাগজের মতো পাতলা তৈরি হয়েছে। ভালো মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে মটরশুঁটি দিয়ে প্যাটিস বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। আর সাথে যদি থাকে তেঁতুলের চাটনি।
এখন সাইজের কেটে নেওয়া অংশগুলো যে আমরা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেইগুলো ভেজে নিচ্ছি। এই স্ন্যাক্সগুলোও কিন্তু তেলটা হালকা গরম হলেই দিতে হবে আর লো ফ্লেমে ভাজতে হবে, তবেই এগুলোর মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। আর এগুলো অনেকক্ষণ আগে কেটে রাখার কারণে যদি একটার সাথে আর একটা জড়িয়েও যায় ভয় পাবার কিছু নেই। গরম তেলে দেওয়ার কিছুক্ষণ পরে খুন্তি বা চামচ দিয়ে যদি আলাদা করে দেওয়া যায় তাহলে প্রত্যেকটা আলাদা হয়ে যাবে। এগুলো এতটাই খাস্তা আর মুচমুচে হয় যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যায়। আর দেখি বুঝতে পারছো বন্ধুরা, প্রতিটা স্ন্যাক্সের গায়ে অসংখ্য লেয়ার তৈরি হয়েছে। আর এই স্ন্যাক্সগুলো চা বা কফিতে খেতেও যেমন ভালো লাগে, তেমনি এগুলোকে চাট বানিয়ে খেতেও দারুণ লাগে।
আমি আমার চ্যানেলে এই রকমই ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।